হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর যে যেখান থেকে আমার vlogটা দেখছো না কেন সবাই খুব ভালো আছো। তো খুব সকাল সকালে উঠেই দেখো আমি স্নান করেছি, আর স্নান করেই আর পাপান ঘুমিয়েছিল তাই বিছানাটা ক্লিন করা হয়নি, তো ঘরটাকে ক্লিন করে নিয়েছি। নেওয়ার পরে আশেপাশে কাজগুলো কমপ্লিট করেই স্নান করেছি। আর স্নান করার পরেই দেখো পাপান উঠে পড়েছে, ওর পাপার কোলে রয়েছে, আর আমি ওইদিকে বিছানাটাকে ক্লিন করে নিলাম। তো এখন নিচে মানে বিছানাটাকে একটু ক্লিন করব, কারণ আজ মানে এই ভিডিওটা করা রয়েছে মানে কৃষ্ণের জন্মাষ্টমীর কিছুদিন আগে, কিন্তু ভয়েস ওভারটা দেওয়া হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমীর দিন পরে। মানে ইউটিউবে কিছুদিন ধরে ভিডিও আপলোড দিতে পারি না, মানে পাপানকে নিয়ে একটু প্রবলেম হয়, তো একটু লেট হয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করো না। তো তো ওই কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে দেখো পাপানকে আমি, যেহেতু আমার ঘরে ছোট্ট gopal আছে আর আমার গোপালটাকে আমি সাজাবো, সেই কারণেই দেখো আমি এখানে একটু ডেকোরেশন করছি। তো আমার কাছে মানে পর্দা দেওয়ার মতন কিছু ছিল না, তো আমি তার জন্য টলি থেকে শাড়ি বের করে নিলাম। আর শাড়ি বের করে দেখো উপরে পেছনের ব্যাকগ্রাউন্ডটা আমি হচ্ছে নীল কালারের শাড়ি দিয়ে ঢেকে দিলাম, নাহলে জামা কাপড়গুলো যদি দেখা যায় না একদমই খারাপ লাগবে। তো সেই কারণে পেছনে নীল শাড়ি দিয়ে ঢেকে দিয়েছি। আর নিচে দেখো ছোট্ট একটা তোষক ছিল, সেই তোষকটা গুটি মানে পেছনের দিক করে দিয়ে একটা সবুজ শাড়ি দিয়ে তোষকটাকেও ঢেকে দিলাম, যাতে যেহেতু এখানে আমার গোপালটাকে বসিয়ে ফটোশ্যুট করব, ভিডিও শ্যুট করব, তো জায়গাটা যদি একটু সুন্দর না হয় তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তো সেই কারণেই দেখো আমি এখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপর যেহেতু এখান থেকে একটু নোংরা ময়লা বের হয়েছে তাই একটু আবারও ক্লিন করছি। আর আমার ভয়েস ওভার দেওয়ার সময় তোমরা তো বন্ধুরা সবাই জানো আমার ছোট্ট gopal আছে, তো একটু ওর আওয়াজ শুনতে পাবে, তো তোমরা একটু মানিয়ে বুঝিয়ে নিও। তো দেখো ক্লিন করা হয়ে গেছে। তারপরে আমি রুমে মানে কিচেনে চলে এসেছি। আর কিচেনে কিচেনে এসেই দেখো আমি ফার্স্টে একটু গরম জল বসিয়ে দেবো, কারণ অনেক দিন থেকে পাপানের জলের বোতল তারপরে খাবার খায় সেই বাটিগুলো গরম জল দিয়ে মানে ধোয়া হয় না, তো ভাবছি আজকে একটু ফাঁকা আছি, তো এগুলো একটু আজকে ক্লিন করেই নিই, নাহলে আমার মেজদি শুধু বকা দেয় আমাকে। আমি আমার দিদি তো বলে যে রোজ ধুতে উষ্ণ গরম জল দিয়ে, তো আমার তো রোজ তো হয়ই না, মানে সত্যিই বলছি ওর দেওয়া হয় না। তো আজকে মনে পড়লো তাই আমি এখন জল বসিয়ে দিয়েছি। ওই একদিকে জল বসিয়ে দিয়েছি এগুলো ধোয়ার জন্য, আর আরেকদিকে জল দিয়েছি, যেহেতু আমার একটা ফ্লাক্স আছে তো সেটা গরম জল করে যদি রেখে দিই ওই তাহলে কিন্তু মানে দুদিন ইউজ করা যাবে। তো ভাবছি ফ্লাক্সটাও ধুয়ে দিই গরম জল দিয়ে ধুয়ে তারপরে জল মানে আরেক পাশে যে জলটা বসেছে ওটা হচ্ছে ভালো জল, তো ধুয়ে ফ্লাক্সের মধ্যে ভরে রাখলে তাহলে কালকেও মানে এর গরম জলটা দেওয়া যাবে। তো দেখো আমার এখন ধোয়া হয়ে গেছে, এখানে রেখে দিচ্ছি। তারপরে এখন আমি ফ্লাক্সে ঢেলে নেব ওই গরম জলটাকে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে ফ্লাক্সে আমার জল ঢালা হয়ে গেছে। তো ওই সব জিনিস এখন আমি টেবিলে একটু গুছিয়ে রাখবো, রেখেই তারপরে দেখো আমাদের পাপানকে আমি আস্তে আস্তে এখন রেডি করব। আর দেখো আমার পাপানকে কি কি দিয়ে আমি রেডি করবো সেইগুলো তোমাদের একবার একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর আমাদের জিনিসগুলো কেনা কেমন হয়েছে তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো ময়ূরের পালকটা কত সুন্দর লাগছে। আর এইখানে আবার একটু আমি একটু নতুনভাবে একটু সাজিয়ে দিলাম। আর দেখো হচ্ছে মানে ইয়ে তোমার মিষ্টি মানে দইয়ের সরি মানে gopal তো দই মাখন এগুলো খেতে পছন্দ করে, তো দই তো আনা হয়নি, সেই কারণে আমি মাটির ভাঁড়টা আমি নিজেই রং করেছি। আর দেখো সেইখানে আমি আপাতত ফটোশ্যুট করার জন্য তুলো দিয়েছি, দিয়ে সাজিয়েছি। আর এইমাত্র পাপানকে আমি সাজিয়ে দিলাম, দেওয়ার পরে এখন দেখো সব কিছু পরিয়ে দিচ্ছি। আর এইটা নাড়বে ওটা নাড়বে, এত দুষ্টুমি করা শিখে গেছে এখন। তো দেখো এইটা আমি এনেছি ঠাকুরের জন্য অ্যাকচুয়ালি। তো আমি ভাবছিলাম একটু একদিন পাপানকে দেই সাজিয়ে, তো তোমাদের দাদাভাই বারণ করছে, বলছে না ওইটা ওইটা মানে কি বলতো নরম সফট না, তো পাপানের খোঁচা খোঁচা লাগবে, ওর জন্য তোমাদের দাদাভাই বারণ করলো। দেখো আমাদের পাপানকে সাজানো হয়ে গেছে। আর দেখো মালা পরিয়ে দিয়েছে, এখন টেনে সব কি করছে, আর যা পাবে সেটাই মুখে দেবে। আমাদের পাপানকে কত কিউট লাগছে। তো আমাদের রুমে ফটোশ্যুট করা হয়ে গেছে, তারপর আমরা চলে এসেছি নিচের ফ্লোরে, মানে আন্টির রুমে অনেক সুন্দর ঠাকুর ঘর আছে, তো সেইখানে বসিয়ে ফটোশ্যুট করছি করেছি। আর তারপরে একটু পরেই না কান্না করছিল, তো সেই ঘুমাবে বলে তো রুমে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন দেখো ঘুমিয়ে গেছে। তারপরে কপালের মানে এটা ছোটো, যেহেতু ছোটো বাচ্চা বেশিক্ষণ এগুলো রাখাও ঠিক না, তো এখন আমি টিস্যু দিয়ে তুলে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা তোমরা লাইক করো, কমেন্ট করো। আর এরপরে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.